ও বলে টিকিট নেই ভাই, টিকিট নেই। সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু।
প্রিয় দর্শক, এবার যেন সবাইকে অবাক করে দিয়ে সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তুফানের সাফল্যে শাকিবকে স্বাগত জানানোর জন্য সবার সামনে পায়ে হাত দিয়ে সালাম করতে গেলেন চিত্রনায়ক আরিফিন শুভ। আর ঠিক এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর তাই তো আরিফিন শুভর এমন কাণ্ড নিয়ে এ কি বলছেন শাকিব? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে তারই বিস্তারিত। তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান আর তার নতুন সিনেমা তুফান, যা এই ঈদে মুক্তি পেয়েছে আর তা ব্যাপক সাড়া ফেলেছে সকল সিনেমা প্রেমীদের মনে। আর তাই তো সম্প্রতি তুফান সিনেমার এত বড় সাফল্যকে কেন্দ্র করে আয়োজন করেন তুফান সিনেমার টিম মেম্বাররা একটি প্রোগ্রাম। আর সেইখানে উপস্থিত ছিলেন সুপারস্টার শাকিব খান সহ তুফান সিনেমার পরিচালক ও প্রযোজক সহ অনেকেই। আর সেইখানে উপস্থিত ছিলেন চিত্রনায়ক আরিফিন শুভ। সেখানে শাকিব খানকে দেখে আনন্দ উচ্ছ্বাসিত হয়ে শাকিব খানের পা ধরে সালাম করতে যান শুভ। ঠিক এমন একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শাকিবের প্রতি শুভর এমন কর্মকাণ্ড নিয়ে নানান রকমের মন্তব্য করতে দেখা গেছে ভাইরাল হওয়া সেই ভিডিওর কমেন্ট বক্সে। নাইম ইসলাম নামে একজন লিখেছেন, আরিফিন শুভ বুঝে গেছে শাকিব খান কি জিনিস। মোহাম্মদ মাসুম লিখেছেন, ভাইয়া এই জুটিটার যদি একসাথে হয় না পুরো দেশ কেঁপে যাবে। সিয়াম শাহরিয়ার শুভ লিখেছেন, আমার মনে হয় যে তুফান 2-তে আরিফিন শুভ থাকতে পারে। প্রিয় দর্শক, তুফান 2-তে সত্যি কি আরিফিন শুভ থাকবে নাকি থাকবে না, এই নিয়ে আপনার কি মতামত? তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।